তো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম মিশন কমপ্লিট করার। তো তোমরা সহজ সহজ মিশনগুলো কিভাবে কমপ্লিট করবা এগুলা আমি বইলে দিতেছি, আর মিশনগুলা দেখবা, মনোযোগ দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তাহলে তোমরা সহজ মিশনগুলো কমপ্লিট করতে পারবা, যেগুলাতে অনেক পয়েন্ট দেয়, যেমন 150, 150 পয়েন্ট করে দেয়। তো তোমরা অতি সহজে ওইগুলা কানেক্ট করতে পারবা। তো দেখতেই পারতেছো এটা হচ্ছে আমার সেকেন্ড আইডি, এটাতে আমি অনেক মিশন কমপ্লিট করে রাখছি, আবার অনেকগুলো হয় নাই, যেগুলো হয়েছে না এইগুলো আমি তোমাদেরকে এক এক করে দেখা দিতেছি, ওইগুলো মিশন কমপ্লিট কইরা। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখলে তো বুঝতে পারবা কিভাবে আমি মিশনগুলো কমপ্লিট করতেছি। তো আমরা এই জায়গায় যেগুলা করতেছি আর কি, যে জিনিসটা দেখতেছি, আগে দেখবো আমরা ড্রেস কালেকশন কয়টা লাগে, মানে ড্রেস কালেকশন থেকে আমরা ইয়ে করব, মিশনটা কমপ্লিট করবো। ড্রেস কালেকশনে 100 পয়েন্ট দিবে। তো আমরা আগে যাই ড্রেস কালেকশনটা দেখি, দেখার পর মূলত ভিডিওটা ইয়ে করবো। তো এই জায়গায় সব কিছু ঠিকঠাক আছে। তো এইগুলা হচ্ছে সিএস র্যাঙ্কে গিয়ে মিশন কমপ্লিট করতে হয়। তো আমরা ড্রেস কালেকশনের দিকে যাই। তো আমরা ড্রেস কালেকশন দেখবো এখন আমাদের কয়টা আছে টোটাল। এই জায়গায় আমাদের দরকার 300 প্লাস ড্রেস কালেকশন। তো এই জায়গায় আছে আমাদের 200 কত পাঁচটা না 265টা আছে, 265টা। তো আমরা যেগুলোটা বান্ডিল আছে আনবক্স করা, সব বান্ডিলগুলো আমরা আনবক্স করব। আনবক্স করার কারণে আমরা পয়েন্ট পাবো। দেখতে পারতেছেন আমার একটা পয়েন্ট উঠে গেছে, মানে ওইটা কত পয়েন্ট দিছে ওইটা জায়গায় শুরু করে নাই, কিন্তু একটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এরকম করে একটা একটা করে সবগুলা বক্স আনবক্স করে দেবো। ওই যে একটা আরেকটা ফিল আপ হয়ে গেছে, ওইটা 100 ফিল আপ হয়েছে। তো যাই হোক, আমরা সবগুলা ক্লেম মানে সবগুলা আনবক্স করে দেবো যতগুলা বান্ডিল আছে এই জায়গায়। তো তোমাদেরও যা যা বান্ডিল আছে সব আনবক্স করে দেবা, তাহলে তো অনেকগুলা মিশন এই জায়গায় কমপ্লিট করতে পারবা। একদমই সহজ ভাই, এগুলো কোনো টপ আপ লাগবে না, কিছু করা লাগবে না। জাস্ট তোমার অ্যাকাউন্টে যেগুলো ফালাইল আছে ওইগুলো আনবক্স করবা, জাস্ট এতটুকুই কাজ করলেই তোমাদের মিশনটা কমপ্লিট হয়ে যাব। তো দেখতেই পারতেছো আমি সবগুলো আনবক্স করে দিছি। তো লাস্ট পর্যায়ে যেটা হয় দেখতে থাকো তোমরা ভিডিওটা, বুঝতে পারবা। তো আমরা এই জায়গায় আর কয়েকটা আছে আনবক্স করা, আমরা সম্পূর্ণ আনবক্স করে দেবো, একটাও রাখবো না। আমরা সব আনবক্স করে দিলাম, লাস্ট একটা আছে, হ্যাঁ আনবক্স করে দিছি, শেষ। এখন আমরা যেটা করব, দেখবো আমাদের মিশনটা আসলে কমপ্লিট হয় কিনা। দেখতে পারতেছো আমার 6000 হয়ে গেছে মিশন, আগে ছিল না, 6000 হয়ে গেছে। তো আমাদের লাস্ট টার্গেট রয়েছে ইমোটটা, ইমোটটা নেওয়ার জন্য আমরা ইয়া করবো। তো আমরা মিশনের দিকে যাই, আমাদের মিশনটা কমপ্লিট হয়েছে কিনা দেখার জন্য। তো দেখতেই পারতেছো এই যে প্যান্টে আগে 100 50 দিছে, আর ওই ড্রেস কালেকশন 300 করতে হইব। আর ওইদিকে দিছে আরও 100, প্যান্টের দিকে দিছে 100, তা দেখতেই পারতেছো 150 হয়ে গেছে। তো আমরা এইভাবেই শর্টকাট ইমোটগুলো মানে কালেকশনগুলো আপনারা ইয়া করবেন। অনেক সহজ সহজ মিশন আছে, ওইগুলো কমপ্লিট করতে পারবেন অতি সহজে। তো এরকমভাবেই আপনারা কমপ্লিট করবেন। তো বুঝতে পারতেছেন তো আমি কিভাবে কমপ্লিট করছি। তো এরকমভাবে কইরা নেন, সমস্যা নাই, আপনাদের কমপ্লিট হয়ে যাবে। আর নেক্সটে আরও যদি মানে অন্য মিশন কমপ্লিট করার জন্য আপনাদের ভিডিওর দরকার লাগে তাহলে অবশ্যই বইলো, সমস্যা নেই, কমেন্টে বলবা, আমি ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাইয়া দিব কিভাবে তোমরা মিশন কমপ্লিট করবা।